আছে?
বাংলাদেশের মেয়েরা খুব সুন্দর।
আমরা যেরকম ওখানে জিও সিম রিচার্জ করি, এক মাস রানিং চালাতে পাবো।
হ্যাঁ। হুম।
তোমাদের দিকে এটা কি সিস্টেম বলো? হিরো আলমকে কেমন লাগে? আর একটা কথা, মামা কেন বলো, আমরা সালমান খান না Zayed Khan? Hello everyone, welcome to my video. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। তো গাইজ, আজকে আমি একটা তোমাদের স্পেশাল লোকের সাথে দেখা করবো যে সুদূর বাংলাদেশ থেকে চলে এসেছে আমাদের ইন্ডিয়া, একবারে মালদাতে। তো গাইজ দেখো, এখন আসছে দাদা আমাদের।
তো ফাইনালি welcome Malda. এবং এটা হচ্ছে আমার প্রথম মালদা শহরে আসা, মালদা ডিস্ট্রিক্টে।
তো গাইজ দেখো,
আমরা বাংলাদেশের অনেক মানুষ এই মালদাকে জানে, কারণ আমের জন্য বিখ্যাত।
আমার জন্য মালদার কথা, রাইট?
আমাদের ওইদিকেও রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ আপনারা জানেন। আর এই ইন্ডিয়া হচ্ছে আমার সেকেন্ড হোম। আসলে অ্যাকচুয়ালি এখানে আমি পড়াশোনা করি, সেই সুবাদেই হচ্ছে ইন্ডিয়া সম্পূর্ণ সম্পূর্ণ ঘুরে ফেলছি আর কি, ব্লগ করছি। তো এই প্রথম মালদাতে এসে মামার সাথে দেখা হলো, ভালো লাগলো,
বলো আমাদের মালদা কেমন লাগছে তোমাকে?
অসাধারণ। অ্যাকচুয়ালি আমি মালদা দিয়ে যখন যাইতাম, নিউ জলপাইগুড়ি বা ওইদিকে গেছিলাম, তখন এত মানুষ কমেন্ট করছে, মেসেজ করছে যে মালদায় আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে। হ্যাঁ
এরপরে ডিসাইড করছে, আমার তো গেদুমুনি মামা আছেই, মামার সাথে চলে আসলাম একদম মালদা শহরে।
হ্যাঁ,
আসার পর থেকে এত আতিথেয়তা, এত ভালোবাসা, আমি কিন্তু কোনো জায়গায় পোস্ট করি নাই, সবাই কিভাবে জানছে আমি এখানে আছি, সবাই দেখা করতে আসছে 50-60 কিলোমিটার দূর থেকে।
আরে সবাই ভালো, সবাই তোমার ভিডিও দেখে, আমরাও দেখি, মাঝে মধ্যে দেখা হতো। হ্যাঁ হ্যাঁ, মালদার আম খাওয়া হয়েছে?
সো এটাই আমার কাছে প্রাউড। না, আম খাই নাই, তবে খাবো নেক্সট আমের সময় আসবো।
আম খাই না তো ঠিক আছে। আর নেক্সট আমার টাইমে আসতে হবে। আর আমার কয়েকটা, বিশেষ করে আমরা যারা ইন্ডিয়ান আছি, আমাদের অনেক কয়েকটা প্রশ্ন থাকে বাংলাদেশিদের কাছে। এবং যারা বাংলাদেশ থেকে দেখছে আমাদের ভিডিও, তাদের তো অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিও দেখার জন্য। আর একটা গান ছিল তোমাদের, যে শুনো গো ললনা, বাংলাদেশের গান, আমাদের এত ভিউ, হ্যাঁ, ওটা মনে হয় শর্টসে ছেড়েছিলাম, তো টোটাল যতবার ছাড়া আছে ওই হয়ে যাবে ম্যাক্সিমাম 50 মিলিয়ন ক্রস।
হ্যাঁ,
তো একটা বাংলা গান, হ্যাঁ, শুনো গো ললনা, ফেসবুকে তো মানে না, নামটি তোমার বলো না।
আচ্ছা, বাংলা শুনো গোললো না ওই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর বাংলাদেশে অ্যাকচুয়ালি ও বেশি ওই গানটাতে পপুলার। আমাদের ফেসবুক প্রোফাইলে মনে হয় দুইবার ছেড়েছি, দুইবারই 15 মিলিয়ন করে ভিউ দিয়েছে। তো কপিরাইটের কারণে ওটা ডিলিট করে দিয়েছি। আর আমরা যারা ইন্ডিয়ান অ্যাকচুয়ালি, আর বাংলাদেশে যারা আসে না, ওদের আমাদের একটা কোশ্চেন থাকে যে তোমাদের ওখানে আমরা যারা ওখানে জিও সিম রিচার্জ করি, হ্যাঁ, তো আমরা 200 বা 300 টাকা রিচার্জ করলাম, এক মাস রানিং চালাতে পাবো, পার জিবি পার ডে 1.5 জিবি 2 জিবি করে।
হ্যাঁ, হুম হুম। আমারও
তোমাদের দিকে এটা কি সিস্টেম বলো?
অ্যাকচুয়ালি আমাদের ওইখানে মানে এরকম এত সস্তা না, এতটা সস্তা না, যেহেতু জিও সিমের অনার তো মুকেশ আম্বানি মামা, তো আমাদের ওখানে এত সস্তা না।
সত্যি সত্যি বলবে কিন্তু। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে হচ্ছে অনেক বেশি, হয়তো 1000 বা 700 এরকম রিচার্জ করলে এক মাসে একটা লিমিট থাকে, কিন্তু আনলিমিটেড কথা বা এরকম থাকে না।
পড়ে যায়, লিমিট থাকে, আনলিমিটেড নেটও না।
না না, কিন্তু এখানকার সিস্টেমটা আমার কাছে ভালো লাগে। 200 টাকা রিচার্জ করলেই প্রতিদিন 1.5 জিবি 2 জিবি করে, আর হচ্ছে আপনার আনলিমিটেড, আপনি সারাদিন ফোনে কথা বলবেন, টাকা কাটবে না, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, আমরা বিন্দাস চালাতে হবে। হ্যাঁ, আরও একটা কথা, যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো বলি, যখন আমাদের দিকে টিকটক ব্যান হয়ে গেছে তোমরা জানো, হ্যাঁ, তোমাদের দিকে এখন বিন্দাস রানিং চলছে।
হ্যাঁ হ্যাঁ,
2020 সালে যখন ফার্স্ট আমি সোশ্যাল মিডিয়ায় আসে, আমার কোনো ইয়ে ছিল না, হঠাৎ করে একটা ইউটিউবে, সরি টিকটকে, বুঝতাম না মিউজিক্যালি ছিল, ভিডিও পোস্ট করে দিয়েছি, দেখি তো অনেক ভিউ চলে গেছিলো। তখন থেকে আমার টিকটকে আসা, তারপরে হঠাৎ টিকটকটা ব্যান হয়ে যায়।
হুম, আচ্ছা,
তখন আমার কি বলে টিকটকে ফলোয়ার ছিল 2.9 মিলিয়ন 2020-তে। এখন জানি না কি অবস্থা হয়েছে, তোমাদের একটা ভাগ্য। আমরা যারা প্রথম টিকটক থেকে জানি, টিকটকটাকে অনেক ছোটো করে লোক দেখে, বাট আমরা যারা গ্রামে থাকি, আমাদের কিন্তু একটা জায়গা লাগতো যে আমরা সোশ্যাল মিডিয়াতে যাবো, ভাবিনি কোনোদিন যে সোশ্যাল মিডিয়াতে আসবো, বাট আমি টিকটককে অনেক ভালোবাসি, কারণ আমার ফার্স্ট জার্নি হচ্ছে টিকটক। তোমাকে কীরকম লাগে বলো, যেহেতু তোমাদের দিকে চলছে?
আমি অ্যাকচুয়ালি টিকটক করি না, আর আমি পার্সোনালি টিকটক পছন্দও করি না।
পছন্দ করি না।
হ্যাঁ,
আর টিকটকটা খারাপ না, জাস্ট ওরা যা কন্টেন্ট যেগুলো করে ওগুলো হচ্ছে খারাপ। আর
বাট এখন টিকটকটাকে খারাপ বানাই ফেলছে সবাই।
আমাদের দিকে না, আমরা বলতে পারলাম না কি আছে।
না, প্রতিটা প্ল্যাটফর্মই হচ্ছে নেগেটিভ পজিটিভ নিয়ে। এখন ওইটা আমাদের উপর ডিপেন্ড করে যে আমরা কি মেসেজ দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, ওটা ওটাই। হুম,
তো আসলে অসভ্যতার চরম পর্যায়ে হচ্ছে এখন টিকটক, মানে মানুষ খুব কম সময়ে এই জিনিসটাকে খারাপ বানাই ফেলছে।
আরে ব্যান করে দিতে হবে তাহলে।
তো আমি ওইভাবে পছন্দ করি না। তবে আমারও টিকটক অ্যাকাউন্ট আছে, আমি ভিডিও পোস্ট করি না।
ঠিক আছে, এক সেকেন্ড। সো গাইজ, আমার টিকটক আইডি হচ্ছে mdkajal786। দেখবা তো বেঁচে আছে কিনা আইডিটা। বাংলাদেশের কিছু ভালো লাগুক না লাগুক, আমি কিছুদিন হলো, এই জাস্ট কয়েকদিন হলো বাংলাদেশের একটা মুভি দেখেছি ভাই, ওই তুফান মুভিটা আমাকে সেই লেগেছে।
হ্যাঁ, আচ্ছা, তুফান,
হ্যাঁ সত্যি বলছি, আমাকে সেই লেগেছে সাকিব খান।
শাকিব খান,
মানে বাংলাদেশের মুভি হিসাবে আমি জাস্ট সিনেমাটা যখন দেখি মনে হচ্ছিল একটা মানে ডাব করলে অ্যাকচুয়ালি ওই এ লাগবে আমাদের ইন্ডিয়ান ফিল্ম।
মানে কেজিএফ নাকি ইয়াস?
হ্যাঁ কেজিএফ না ওরকম না, কেন তুমি দেখো নি?
আমি দেখি না অ্যাকচুয়ালি। আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে ইন্ডিয়ার মুভি দেখে, আর ইন্ডিয়ার মানুষ হচ্ছে বাংলাদেশকে দেখে।
আমি দেখে নিয়েছি। হ্যাঁ তুমি দেখে নেবে। হ্যাঁ বাট ভালো মুভিটা, অনেক ভালো।
বিশ্বাস করবেন না, পুরো ওয়েস্ট বেঙ্গলের এমন কোনো মানুষ নাই যে বাংলাদেশের নাটক সিনেমা দেখে না এবং গান শোনে না। এগুলো ওই প্ল্যাটফর্মে যারা আছে তারাই জানে যে অডিয়েন্স হচ্ছে কোথাকার। সবাই এখানকার সবাই আফরান নিশো, অপূর্ব, এদেরকে দেখে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফার্স্ট যখন আর ফার্নিচার কী বলে একটা সিনেমা সুড়ঙ্গ তৈরি করেছিল, সেই লেভেলের সিনেমা গাইজ আমি দেখেছি, তোমরাও দেখবে, অনেক ভালো সিনেমা।
আমি জাস্ট অবাক। হ্যাঁ, সুরঙ্গ।
আর বাংলাদেশের, হ্যাঁ আর একটা কথা বলি, যেহেতু বাংলাদেশের আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে চিনি, অনেক ফিল্ম স্টারকেও চিনি, হিরো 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 আলমকে কেমন লাগে? হিরো আলম কিন্তু সবাই চিনে, হিরো আলম আমাকে পার্সোনালি ভালো লাগে।
হিরো আলমের হচ্ছে বাংলাদেশের থেকে ইন্ডিয়ায় ভক্ত বেশি, আমি এটা জানি, যেহেতু আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করি।
হ্যাঁ আর দেখো, এই ভিডিওটা যদি বাংলাদেশের কেউ দেখে থাকো বা হিরো আলম দেখে থাকো, আমি ভাই বলবো তুমি যে জায়গা থেকে যে জায়গাতে এসছো অনেক ভালো জায়গায়, তুমি পলিটিক্স ছাড়ো, তুমি তোমার ওই শর্ট ভিডিও করো, তুমি নাটক করো, তুমি সেগুলো নিয়ে থাকো, তোমাকে লোক অনেক ভালোবাসে। কারণ তোমার মতো লোক সোশ্যাল মিডিয়াতে এত দূরে এসছে মানে কি, তোমাকে দেখে অনেকে অনুপ্রেরণা করে, বুঝতে পারলা? আর তুমি পলিটিক্স ছাড়ো, কোথায় মার খাচ্ছ কি খাচ্ছ এগুলো ছাড়ো, তুমি তুমি তোমার নাটক সিনেমা নিয়ে ব্যস্ত থাকো।
মানে আমি জানি না হিরো আলমের বিষয় এত কিছু, ইন্ডিয়ার মানুষ সবাই জানে।
সব। আরে আমি দেখি সব ফেসবুক খুললেই চলে আসে হিরো আলম আমার কাছে, ওকে সাবস্ক্রাইব করে রেখেছি আমি। তো তুমি পলিটিক্স ছেড়ে সব ভালো কোনো জিনিস করো। হ্যাঁ আর একটা কথা, সালমান খান না জায়েদ খান? আরে তোমাদের জায়েদ খান বলো,
সালমান খান, আচ্ছা আচ্ছা, জায়েদ খান।
জায়েদ খান সিনেমা না করে ও কিভাবে ট্রেন্ডিং এ থাকা যায়?
এখন আমি একটা কথা বলি, অ্যাকচুয়ালি এইসব জিনিসগুলো না আমরা দেখি না, এটা বাস্তব কথা।
হ্যাঁ
কারণ নিজের কাজের প্রতি এতটা ব্যস্ত থাকতে হয়, আর যারা ট্রাভেল করে তাদের সময়ই থাকে না।
দেখো না, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
এই যে দেখো আমি সারাদিন ঘোরাঘুরি করতেছি, সো ওইদিকে না আমাদের মন যায় না, ওই সব বিষয় নিয়ে কথাও বলি না কোনো জায়গায়, মানে কেউ প্রশ্ন করলে এটা এক্স্যাক্টলি বুঝতেও পারি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। বিয়ের বয়স হয়ে গেছে, তো বাংলাদেশের মেয়ে কি কোনো অ্যাভেলেবেল আছে আমাদের জন্য?
তোমার আছে, বাংলাদেশের মেয়েরা খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ আছে, সুন্দর, আমি দেখেছি। বাংলাদেশে বিয়ে করলে কিরকম হয়?
হবে হবে।
হবে তো গাইস, যদি বাংলাদেশ থেকে কেউ দেখে থাকো, এই 2025-এ কিন্তু বিয়ে হয়ে যাবে আমার, যে করেই হোক।
হ্যাঁ না ঠিক আছে, যে একজন ইন্ডিয়ান জামাই পাবো আমরা।
তোমরা যদি দেখে থাকো অবশ্যই ডিএম করো আমাকে। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাকে মেসেজ করো।
না আমরা চাই হচ্ছে অ্যাকচুয়ালি, যেহেতু আমি ট্রাভেল করি, আমাদের কাছে প্রতিটা দেশ, প্রতিটা দেশের সংস্কৃতি সব কিছুই কিন্তু আমাদের দায়িত্ব এটা তুলে ধরা, এবং মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই পাহাড় পর্বত, এই আকাশ বাতাস সব কিছু।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমরা চাই হচ্ছে সব প্রতিটা দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, কমিউনিটি থাকুক, একে অপরের প্রতি বিনয়, রেসপেক্ট, সম্মানগুলো থাকুক। আমরা এটাই চাই, এটা নিয়েই কাজ করব।
আর কথা হচ্ছে আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি সত্যি, কারণ আমরাও বাঙালি, শুধু আমাদের দেশটাই আলাদা, সব সভ্য সংস্কৃতি সব আমাদের একই, ওনারাও বাঙালি আমরাও বাঙালি। আর কথা হচ্ছে আমি জাস্ট একবার গেছিলাম, কি ওটা বর্ডার মনে পড়ছে না, না না হিলি না, মহিদপুর বর্ডার গেছিলাম।
হিলি,
আমি জাস্ট এমনি বলেছিলাম যে গাইজ আজকে আমি তোমাদের বাংলাদেশ বর্ডার রাজশাহী সাইড পড়ে ওটা, ওখান থেকে আমি ক্যামেরায় জুম করে দেখতে পাচ্ছিলাম, ওখান থেকে রাজশাহী জাস্ট 82 কিলোমিটার।
আচ্ছা রাজশাহী,
ওই ভিডিওটা আমার প্রায় মোর দ্যান 5 লাখ ভিউ আছে, 6 লাখ কত ভিউ আছে, বুঝতে পারছো? আমি যাইনি তাতেই। তো গাইজ আশা আছে আমি বাংলাদেশ যাবো। হ্যাঁ, আর তোমাকে আবার welcome জানাচ্ছি আমাদের ইন্ডিয়া মালদাতে।
ধন্যবাদ ধন্যবাদ।
আর নেক্সট টাইম আসলে অবশ্যই আমের দাওয়াত থাকলো।
হ্যাঁ অবশ্যই আমের সময় আসবো অবশ্যই।
হ্যাঁ তো গাইজ ভালো থাকার, চলো তোমার ফ্যান্সদের বলে দাও কিছু যারা ভিডিও দেখছে।
তো আমাকে যারা পার্সোনালি চিনেন তারা মামাকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং
একটা কথা, মামা কেন বলো? আমরা যারা বলি যে ভালো আছো দাদা ভাই, মানে আমাদের ইন্ডিয়ানের এটা মানে অনেক কোয়েশ্চেন যে মামা বলে, মামা বলার কারণ কি?
হ্যাঁ অ্যাকচুয়ালি একটা সময় হচ্ছে ইন্ডিয়া সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, ইন্ডিয়ার ভাষা বা ইন্ডিয়ারা কি বলে এগুলো আমার কোনো ধারণাই ছিল না।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যখন আসি তখন ছিল 2018 সালের দিকে। আমি যখন প্রথম ইন্ডিয়াতে মানে পা ফেলি, আমি তখন মানে খুব জেদ করে আসছি বাংলাদেশ থেকে, যে বাংলাদেশ থেকে অনেক মানে ডিপ্রেশন বা অনেক কিছু স্যাক্রিফাইস করে আমি ইন্ডিয়ায় আসছি, ফ্যামিলি ছেড়ে, আত্মীয় স্বজন, একা একা, কাউকে চিনি না জানি না।
হুম বুঝতে পারছি।
তো আমার যখন বাম পাটা ফেলে এইভাবে আমি ফেলেছিলাম, ফেলার পরে ওখানে একটা ভ্যান দাঁড়াইছিল, মানে ইন্ডিয়ান ভ্যান, আমি জানি না ইন্ডিয়ান ভ্যান, আমি জানতামও না যে ও ইন্ডিয়ান ভ্যান, মানে বর্ডার ছাড়া অনেক এই পাশে একটা ভ্যান ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ওনাকে বলছি মামা যাইবেন বর্ডার বন্ধু। তো ও এই শব্দটা ওই আমার প্রথম ভাষা, ইন্ডিয়াতে আসার পরে প্রথম ভাষাটাই ছিল মামা।
মামা,
হ্যাঁ মানে ইন্ডিয়া কারোর সাথে কথা বলছে না, প্রথম ভাষাটাই ছিল মামা। তো তখন ও হচ্ছে খুব মানে এক্সাইটেড, মামা বলছে আমাকে, এরকম একটা ব্যাপার ই করে, ফিল করে।
আমাদের মধ্যে তো মামাটা কিরকম হয়ে লাগে, অকওয়ার্ড লাগে।
পরে ও আমাকে বলছে আসো ভাগ্নে, এইভাবে বলছে আসো ভাগ্নে, মানে মানে খুব আপন করে নিয়েছে এই মামাটাকে। এরপর থেকে আমি ওই মামা ডাকতাম। তো এখানে সবাই বলতো যে আমরা তো দাদা বলি, তো আমি কখনো এটা জানতাম না যে এখানে দাদা বলে, তখন একদম বাচ্চা ছিলাম।
হ্যাঁ আমরা দাদা বলি।
তো আমি আর মামা ডাকতে ছাড়ি নাই। আর আমি বাংলাদেশে এটা একটা কালচার, মামা ডাকে সবাইকে ভালোবেসে।
তুমি ইন্ডিয়ার অনেক জায়গাতে ঘুরেছো? হ্যাঁ অনেক জায়গায় ইন্ডিয়ার
অলমোস্ট 25টা না 24টা স্টেট ঘুরছি
24টা। তো সব থেকে তোমার ভালো জায়গা কোনটা লাগে, সব থেকে বেটার? তুমি তোমার নির্দ্বিধায় বলতে পারো, কোনো ব্যাপার না।
সব। এখন যদি ভ্রমণের দিকে হয় তাহলে ভালো লাগছে হচ্ছে কাশ্মীর, আর যদি মানে খাওয়া দাওয়া সব এভরিথিং তাহলে কলকাতা।
কাশ্মীর, কলকাতা। হ্যাঁ কলকাতার খাওয়া দাওয়া তো ভাই বাঙালিরা হচ্ছে মাছে ভাতে সব কিছুতেই।
কলকাতা মানে আমার প্রথম শহরটাই ছিল এখানে কলকাতা, অলি গলি সংস্কৃতি, এবং ওখানকার মানুষ আমাকে প্রথমে অ্যাকসেপ্ট করছে, ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ
এরপর আস্তে আস্তে ভারতের বিভিন্ন জায়গার মানুষ ভালোবাসা দিয়েছে।
তো ঠিক আছে, আমি ভিডিওটা বড় করছি না, তো তুমি এবার আমার ফ্যান্স তোমার ফ্যান্স তাদের কিছু বলে দাও।
হ্যাঁ, সবার জন্য শুভকামনা, দোয়া করবেন, ভালোবাসা দিবেন, কারণ আপনারা না দেখলে আমাদের কোনো অস্তিত্বও নাই।
হ্যাঁ,
আর আমি প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারদের বলবো, যারা ভিডিও করবেন বা স্টার্ট করছেন, যে কখনো অডিয়েন্সদের সাথে খারাপ বিহেভ করবেন না যারা আপনাদের দেখে।
ওটাই ওটাই
একটা কথা মনে রাখবেন, একসময় আপনি জিরো ছিলেন, এখন হচ্ছে আপনি এই পর্যায়ে এসে যদি আপনি অহংকার বা আপনার অ্যাটিটিউড বেড়ে যায়, তাহলে এটা কিন্তু অডিয়েন্স কখনোই অ্যাকসেপ্ট করবে না।
ওটাই ওটাই, না না,
আর এই অডিয়েন্সের জন্যই কিন্তু আপনি আজকে হিরো। ওরা যদি চায় আপনাকে আজকে কিন্তু পথের ভিখারিও বানাই দিতে পারবে।
রাইট, 100%।
সো এই কারণে কখনো ই করবেন না, একদম ডাউন টু আর্থ থাকবেন। আর এর ভিতরেই হ্যাপিনেস থাকে, এর ভিতরেই সুখ। অ্যাটিটিউড, এই যে কৃত্রিম আর্টিফিশিয়ালের ভিতরে কোনো সুখ নেই।
অবশ্যই অবশ্যই
আর আমি আমার জীবনটাকে সেইভাবেই উপভোগ করতেছি, যে সেই ট্রেনের গেটে গেটে স্টেশনে শুয়ে থাকা, সেই এভরিথিং, এগুলো আমার ভিতরে কোনো চেঞ্জ নাই। তো মামাকেও বলবো এইভাবেই চলো, সামনে আগায় যাও। আর যারা কন্টেন্ট ফলো করো প্লিজ সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা, এবং নেক্সটে দেখা হচ্ছে।
অবশ্যই
Okay, <laughs> tata tata tata.
অবশ্যই অবশ্যই মালদার আমের টাইমে চলে আসবা। তো গাইজ ভালো থেকো, আর যদি আমার ভিডিওটাকে পেজে দেখো তাহলে পেজটাকে অবশ্যই ফলো, আর চ্যানেল থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ,
আর বাংলাদেশ থেকে কে কে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, একটা কমেন্ট করে জানাও, আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশ আসছি, পাসপোর্ট তৈরি আছে, এক্সপায়ার হয়ে যাবে হয়তো বাংলাদেশ না গেলে। হ্যাঁ, বাই।
ওকে, বাই, টাটা।